হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। প্রচণ্ড গরম পড়েছে আর এই গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা যে কোনো খাবার খেতে ভীষণই ভালো লাগে। তার জন্য আজকে আমি বানাবো badam kulfi আইসক্রিম। বানানো যতটাই সহজ, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। বাজারের কেনা আইসক্রিম বাচ্চাদের না দিয়ে এরকম হেলদি একটা আইসক্রিম বাড়িতে বানিয়ে দিতে পারেন। চলুন তবে রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। Badam kulfi আইসক্রিম বানানোর জন্য এখানে আমি কুড়িটা মতো আমন্ড বাদাম ভিজিয়ে রেখেছিলাম মোটামুটি ঘন্টাখানেক আগে, আধ ঘন্টা ভেজালেও হবে। এরপর এক একটা বাদাম এরকমভাবে খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে খোসা সমেতও এটাকে পেস্ট করতে পারেন, তবে আমি কিন্তু খোসা ছাড়িয়েই পেস্টটা করব। এতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো খুব সহজেই দেখুন খোসাগুলো ছাড়ানো হয়ে গেল। আর প্রত্যেকটা বাদামের খোসাই কিন্তু আমি এভাবে ছাড়িয়ে নিয়েছি। এরপর বাদামের একটা পেস্ট বানিয়ে নেব। চাইলে আপনারা মিক্সিং জারে পেস্টটা করতে পারেন, তবে এটা যদি শিলনোড়ায় বাটা যায় পেস্টটা একদমই মিহি হবে। তো আমি শিলনোড়াতেই বেটে নিয়েছিলাম আর দেখুন পেস্টটা একদমই মিহি হয়ে গেছে। আমি এখানে আমন্ড বাদাম ইউজ করেছি, আপনারা চাইলে কাজু বাদামও ব্যবহার করতে পারেন। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম এক প্যাকেট দুধ, মানে ফাইভ হান্ড্রেড এমএল বা পাঁচশো এমএল দুধ এখানে আছে। আর দুধটা দিয়ে আমি ভালো করে জাল করে নেব। দুধটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। আর দেখুন দুধটা ফুটতে শুরু করে দিয়েছে। এরপর এখান থেকে কিন্তু আমি কিছুটা দুধ হাতায় করে একটা বাটিতে একটু তুলে নেব। তো আমি দু হাতা থেকে তিন হাতা মতো দুধ এরকমভাবে একটা বাটিতে তুলে নিচ্ছি। আর দুধটাকে গ্যাসের ফ্লেম লোতে দিয়ে ভালো করে একটু জাল করে নেব। দুধটাকে একটু ঘন করে নেব। তো দুধটা জাল হতে থাকুক, ততক্ষণে এই যে দুধটা আমি তুলে নিয়েছি এর মধ্যে আমি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণে গুঁড়ো দুধ বা আমুল দুধ। আর গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। আর খুব ভালো করে মেশাতে হবে যাতে লামস না হয় বা দলা দলা না পেকে যায়। গুঁড়ো দুধটাকে ভালো করে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। আর এবার এটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি। এরপর আরও একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিচ্ছি দুই চা চামচ কর্নফ্লাওয়ার। আমি কিন্তু একদম সমান সমান করে দু চা চামচ নিয়েছি। আপনারা কর্নফ্লাওয়ারের জায়গায় কাস্টার্ড পাউডারও নিতে পারেন। এরপর সামান্য পরিমাণে জল দিয়ে একটা পাতলা মিশ্রণ তৈরি করে নেব। জলটা মোটামুটি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে দিলেই হবে, আপনারা আন্দাজ মতো দেবেন।
এরপর আমি ওই দুধটার কাছে চলে এলাম, আর দেখুন দুধটা কিন্তু বেশ ঘন হয়েছে আর ওপর থেকে সর পড়ে যাচ্ছে। এরকমভাবে সর পড়তে থাকবে আর এই সরগুলোকে কিন্তু দুধের সাথে মিশিয়ে দিতে হবে। এতে করে দুধের মধ্যে একটা লাবড়ি লাবড়ি ফ্লেভার আসবে। আর এরকমভাবে কড়াইয়ের ধারে যে সরগুলো জমে যাবে সেগুলোকেও বারবার দুধের সাথে মিশিয়ে দিতে হবে। তো এরকমভাবে দুধটাকে ঘন করে নেব। আর দেখুন তিন থেকে চার মিনিট আরও ফুটিয়ে নিয়েছি, দুধটা বেশ ঘন হয়ে গেছে, মোটামুটি তিন ভাগের দু ভাগ মতো হয়ে গেছে। এই পর্যায়ে আমি তৈরি করে রাখা দুধের মিশ্রণটা, মানে গুঁড়ো দুধের মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দুধের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আরও দু তিন মিনিট মতো জাল করে নেব আর এরকমভাবে নাড়তে থাকবো। তো দু তিন মিনিট মতো জাল করে নিয়েছি। আর তারপর দিয়ে দিচ্ছি যে বাদামের পেস্টটা করে রেখেছিলাম সেই আমন্ড বাদামের পেস্টটা। আর আমন্ড বাদামের পেস্টটা দেখুন একদমই কিন্তু মসৃণ হয়েছে। এরকমভাবে শিলনোড়ায় বাটলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, মুখে একটুও বাঁধে না, পুরো মনে হয় দুধের একটা ক্ষীর। তো এরকমভাবে আমন্ড বাদামের মিশ্রণটা দেওয়ার পরও আরও একটু জাল করে নেব। আর এবার কিন্তু একদমই থামা যাবে না, কারণ তলা থেকে ধরে যেতে পারে। আর এরকমভাবে জাল করতে করতে দু মিনিট মতো জাল করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের একটু কম মিছরি। আমি আইসক্রিমটাতে মিছরি ব্যবহার করছি, ছোটো টুকরো করে ভেঙে নেওয়া মিছরি। আপনারা চাইলে চিনির ব্যবহার করতে পারেন, মিষ্টিটা কিন্তু আপনারা স্বাদ বুঝে দেবেন। আর আমি ওয়ান ফোর্থ কাপের একটু কম পরিমাণে মিছরি দিয়েছি আর মিছরিটাকে ছোটো টুকরো করে ভেঙে নিয়েছি, নিয়ে তারপরে মেপেছি। এরপর একটু জাল করে নেব যতক্ষণ মিছরিটা গলে যায়। তিন থেকে চার মিনিট জাল করে নিলেই হবে, লো ফ্লেমে রেখেই করতে হবে। আর এরকমভাবে ধারের থেকে যে সরগুলো জমবে সেগুলোকে কিন্তু দুধের মধ্যে বারবার মিশিয়ে দিতে হবে। আর এরকম তিন থেকে চার মিনিট জাল করে নিয়েছি। আর দেখুন দুধের মধ্যে কিন্তু বেশ সরও জমে গেছে, বেশ মালাই মালাই মতো। এরকমভাবে দুধটা জাল করলে খেতে বেশ ভালো লাগে আইসক্রিমটা জমার পর। আর এরপর মিশ্রিটা কিন্তু একদমই গলে গেছে। আর দুধের মধ্যে দেখুন ঘনত্বটা ঠিক এ পর্যায়ে এসে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ। মিষ্টিতে একটু লবণ দিলে মিষ্টির স্বাদটা ব্যালেন্স হয় আর বেশ ভালো লাগে। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচের দানা বার করে দানাটাকে আমি গুঁড়ো করে নিয়ে এতে দিচ্ছি, এতে বেশ ভালো ফ্লেভার আসে একটা এলাচের, ভীষণ ভালো লাগে। এর পরিবর্তে আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়েছি। আর একদম শেষে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা কর্নফ্লাওয়ারের মিশ্রণটা। কর্নফ্লাওয়ারটা দেওয়ার আগে ঠিক এরকমভাবে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিতে হবে, কর্নফ্লাওয়ারটা কিন্তু তলায় জমে যাবে।
আর দেওয়ার পর কিন্তু এরকমভাবে ঠিক দুধটা নাড়ানো শুরু করতে হবে, নাহলে কিন্তু কর্নফ্লাওয়ারটা তলায় বসে গেলে দলা দলা হয়ে যাবে। আর এরকমভাবে নাড়িয়ে নাড়িয়ে কর্নফ্লাওয়ারটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করতে হবে। আর তারপর এক দু মিনিট মতো জাল করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে এই মিশ্রণটা। তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর কিন্তু একদমই থামা যাবে না, তাহলে কিন্তু এটা দলা দলা মতো হয়ে যাবে। আর এরকমভাবে এক দু মিনিট মতো একটু জাল করে নিয়েছি। আর দেখুন এটা বেশ ঘন হতে শুরু করেছে। রেসিপি দেখতে দেখতে আপনাদের কাছে ছোট্ট দুটো রিকোয়েস্ট, আমার আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। আর আগামী দিনে আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান সেটাও আমাকে জানাবেন একটা ছোট্ট কমেন্টস করে। তো দেখুন মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পরও কিন্তু এরকমভাবে একভাবে নাড়িয়ে যেতে হবে, নাহলে কিন্তু তলা থেকে জমে যাবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পর এরকম তিন চার মিনিট মতো আমি একভাবে নাড়িয়ে গেছি, এতে করে মিশ্রণটা জমে যাবে না। আমি চামচের পেছনটা একটু দেখিয়ে দিলাম, এটা কতটা ঘন হয়েছে দেখে বুঝতেই পারছেন। তো তিন চার মিনিট নাড়িয়ে নেওয়ার পর এটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটা আরও ঘন হয়ে গেছে, পুরো লাবড়ির মালাইয়ের মতো। ঠিক এই পর্যায়ে দেখুন এটা কতটা ঘন হয়ে গেছে। ঠিক এরকমই থিকনেস আনতে হবে। আর এরপর এগুলোকে আমি মোল্ডে ভরে নেব। তো আমি ঘনত্বটা আমি আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আর চামচের পেছনটাও দেখুন ঠিক এরকমভাবে কিন্তু চামচের পেছনে লেগে থাকছে। তো আমি আইসক্রিম মোল্ড ছিল আমার কাছে, তাতে ভরে নিয়েছি। আর প্রত্যেকটা একটু ফাঁকা রেখে ভরেছি। আর তারপর এরকমভাবে ঢাকনা আটকে দিচ্ছি। আপনাদের কাছে আইসক্রিম মোল্ড যদি না থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা চা খাওয়ার যে কাগজের কাপগুলো হয় তাতেও কিন্তু আইসক্রিমটা পাততে পারেন। এরপর আইসক্রিম মোল্ডের যে ঢাকনাগুলো আছে সেগুলো দিয়ে ঢেকে দিয়েছি। এটাকে আমি চব্বিশ ঘন্টার মতো ফ্রিজে রাখবো। চব্বিশ ঘন্টাতে খুব ভালোভাবে আইসক্রিমটা সেট হয়ে যায়। তবে আপনারা বারো ঘন্টার মতো পরে কিন্তু একবার দেখে নিতে পারেন, কিন্তু চব্বিশ ঘন্টায় আইসক্রিমটা প্রপারভাবে সেট হয়ে যায়। তো চব্বিশ ঘন্টা পর আমি বার করে নিয়েছি আইসক্রিম মোল্ডটা। আর একটু বাটিতে জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে এক থেকে দু মিনিট একটু রেখে দেবো। আর তারপরে কিন্তু খুব সহজে প্রত্যেকটা আইসক্রিম বেরিয়ে আসবে। তো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আইসক্রিমগুলো কত সুন্দর জমে গেছে আর ভীষণ ভালো খেতে হয়েছে প্রত্যেকটা আইসক্রিম। আমি আরও একটা বের করে দেখিয়ে দিচ্ছি, একদম ঠিকঠাকভাবে প্রত্যেকটা আইসক্রিমই জমে গেছে। তাহলে বন্ধুরা এই প্রচণ্ড গরমে এরকম আইসক্রিম কিন্তু আপনারা বাচ্চাদের জন্য বানিয়ে দিতে পারেন। এটা বেশ হেলদি, যেহেতু দুধ আর আমন্ড বাদাম দেওয়া আছে আর আমি চিনির বদলে মিশ্রি ব্যবহার করেছি, তাই আপনারা এরকম হেলদিভাবে বাচ্চাদের জন্যও কিন্তু এরকম আইসক্রিম বানিয়ে দিতে পারেন বাড়িতে। তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর যদি এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, তাকে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।